ক্লাস 12-এর পর যে পরীক্ষাটা দিয়ে উচ্চমাধ্যমিক কমপ্লিট হয় সেটা এর আগের পদ্ধতি অনুযায়ী একটাই বোর্ড এক্সাম দিতে হতো, কিন্তু নতুন পদ্ধতি চালু হয়েছে, নতুন সিলেবাস চালু হয়েছে, সেই অনুযায়ী পরীক্ষার পদ্ধতিতে দুটো এখন পরীক্ষা মিলিয়ে টোটাল উচ্চমাধ্যমিক পরীক্ষা। সেই দুটোর মধ্যে একটা থার্ড সেমিস্টার, একটা ফোর্থ সেমিস্টার। তো এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার মিলিয়েই কি টোটাল উচ্চমাধ্যমিক হয়ে যাচ্ছে? আর কি কোনো পার্ট থেকে যাচ্ছে না? অবশ্যই থেকে যাচ্ছে। সেটা হচ্ছে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা। তোমাদের কিছু কিছু বিষয় আছে যেগুলো 35 নম্বরের পরীক্ষা তোমরা দিয়েছো, কিছু বিষয় রয়েছে যেগুলো 40 নম্বরের পরীক্ষা দিয়েছো। তো যেগুলো 35 নম্বরের পরীক্ষা দিয়েছো সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট, আর যেগুলো 40-এর পরীক্ষা সেটা নন প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট। তাহলে থার্ড এবং ফোর্থ সেমিস্টারে 40 40 এবং তার সঙ্গে প্রজেক্ট 20 মিলিয়ে 100 নম্বরের পরীক্ষা। আর যেগুলো 35 নম্বরের সেটা থার্ড এবং ফোর্থে 35 35 70 এবং 30 নম্বরের প্র্যাকটিক্যাল। এই মিলিয়ে টোটাল 100 নম্বরের মূল্যায়ন মিলিয়েই হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তো এই যে ডিভিশনটা করা রয়েছে, তো সেখানে বেশ কিছু জনের কিন্তু প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে। তো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের তাহলে 35 নম্বরের পরীক্ষা শুধুমাত্র তোমরা দিয়েছো, এখনো বাকি রয়েছে আরও একটা 35 নম্বরের লেখা, তার সঙ্গে 30 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা। এবার এই যে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটা ঠিক কোন সময়ে হবে, কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে, এক্সটার্নাল যদি আসেন মোটামুটি কোথার থেকে আসবেন, কিভাবে খাতা দেখা হয়, এই সব নিয়ে তোমাদের মধ্যে নানান প্রশ্ন দানা বাঁধছে। বিভিন্ন ভিডিওতে সেই অনুযায়ী তোমরা কমেন্টও করছো, কারণ ফোর্থ সেমিস্টারে তোমাদের জন্য খুব বেশি সময় নেই। থার্ড সেমিস্টারের পরীক্ষা পরবর্তী যে রেজাল্ট সেটা বেরিয়ে গেছে, সেখানে তোমরা জেনে গেছো কোন বিষয়ে কত নম্বর পেয়েছো। এখন প্র্যাকটিক্যালের উপরে জোর দিতে হবে আর ফোর্থ সেমের উপর জোর দিতে হবে, আর তার জন্য ঠিক কতটুকু সময় তোমাদের কাছে আছে সেটা তোমরা এখন বুঝে নিতে চাইছো। এখানে তোমাদের বলি, তোমাদের এই যে 2025-26 শিক্ষাবর্ষ অনুযায়ী একটা অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান কিন্তু WBCHSE অর্থাৎ West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে আগেই প্রকাশ করে দেওয়া হয়েছিল। সেখানে A to Z সমস্তটাই জানানো হয়েছিল, তোমরা কখন অ্যাডমিশন নেবে, কোন সময় তোমাদের কি পরীক্ষা হবে, সবটাই বলা ছিল। আর সেই ওয়ার্কিং প্ল্যান অনুযায়ী, অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান অনুযায়ী তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সেটা হবে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে ফেব্রুয়ারির 27 পর্যন্ত। তো এইটা তোমরা অধিকাংশজন জেনে গেছো যে ফেব্রুয়ারির 12 থেকে ফেব্রুয়ারির 27-এর মধ্যে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হচ্ছে, এবং সেই অনুযায়ী সিলেবাসটাও নিশ্চয়ই এতদিনে তোমরা বুঝে গেছো। তোমার যে কটা সাবজেক্ট রয়েছে সেটা 5টা হতে পারে, 6টা হতে পারে, যা যা সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলোর নিরিখে ঠিক কী সিলেবাস রয়েছে সেটাও নিশ্চয়ই তোমরা জেনে নিয়েছো। এবং সময়টা যেহেতু খুব বেশি আর নেই, এখন প্রচণ্ড তাগিদ সহকারে পড়াশোনাটাও নিশ্চয়ই শুরু করেছো।
কিন্তু মাথায় তোমার একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এমনিতেই তো ফোর্থ সেমিস্টারের সিলেবাসটা এত রয়েছে, এটা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ তো করতেই হবে, আর তুমি যে নাম্বারটা চাইছো সেই কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে গেলে তোমাকে ঠিক কি পরিমাণ খাটতে হবে সেটা নিয়েও যেমন চিন্তাগ্রস্ত হয়ে রয়েছো, ঠিক তেমনি ভাবছো প্র্যাকটিক্যাল পরীক্ষাটা তাহলে কখন হবে এবং তার জন্য তোমাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে আর তার জন্য কতটুকু সময় তোমার হাতে রয়েছে। এই টোটাল যে প্রশ্নগুলো তোমার মধ্যে এখন ঘোরাফেরা করছে সমস্তগুলোর ক্লিয়ার কাট অ্যান্সার কিন্তু তোমাকে এখন আমি দিতে চলেছি এই উপস্থাপনার মধ্যে দিয়ে। সুতরাং বুঝতেই পারছো উপস্থাপনাটা কতটা ভাইটাল হতে চলেছে তোমাদের জন্য, ভীষণ গুরুত্বপূর্ণ এই যে উপস্থাপনা। এটা থেকে তুমি বুঝে নাও যে তোমার যে প্র্যাকটিক্যাল বিষয়টা রয়েছে সেই বিষয়ে কত নম্বরের পরীক্ষা, কোথায় দেবে, কিভাবে প্রশ্নপত্র হবে, কি ধরনের প্রশ্ন হয়ে থাকে, কারা পরীক্ষা নেন এবং সমস্তটা ডিটেলসে তুমি জেনে নাও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান দিয়ে দেওয়া হয়েছে আগেই নোটিফিকেশন জারি করে, সেই অনুযায়ী তোমার প্রত্যেকটা প্র্যাকটিক্যাল বিষয়ের পরীক্ষা হওয়ার জন্য যে সময়টা দেওয়া হয়েছে সেটা হচ্ছে 2026-এর 2 মার্চ থেকে 2026-এর 21 মার্চের মধ্যে। তাহলে যত সমস্ত প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে সেটা যে বিভাগেরই হোক না কেন সেই প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু 2026-এর 2 মার্চ থেকে 21 মার্চের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে। এটা বোর্ডের নির্দেশিকা। তাহলে তোমার মনে এখন নিশ্চয়ই প্রশ্ন হতে পারে যে তাহলে আমার এই সাবজেক্টের পরীক্ষাটা ঠিক কোন দিন হবে সেটা আমি কি করে বুঝবো? দেখো, এটার জন্য তোমাকে যোগাযোগ রাখতে হবে স্কুলের সঙ্গে। স্কুল নির্ধারণ করে দেবে কোন বিষয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা কোন দিন হবে। বোর্ডের তরফ থেকে শুধু নির্দিষ্ট সময় সীমাটা ধার্য করে দেওয়া হয়েছে, ওই ডেটের মধ্যে যে কোনো সময় কিন্তু স্কুল পরীক্ষা নিতে পারে। তবে তুমি যদি এখনই জানতে চাও স্কুলের কাছে তাহলে কিন্তু সেটা নাও বলা যেতে পারে, কারণ এত তাড়াতাড়ি প্ল্যান রেডি হয় না স্কুলের তরফে। স্কুলেও অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, সেটা কিছু সময় আগেই হয়তো তুমি জানতে পারবে, তোমাদেরকে নোটিশ দিয়ে সেটা জানিয়ে দেওয়া হবে। যেহেতু মার্চের 2 তারিখ থেকে পরীক্ষা, তাহলে তুমি মোটামুটি জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির শুরুর দিকে খোঁজ নিলে হয়তো জানতে পারবে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কবে হবে, বা ফেব্রুয়ারিতে তোমার ফোর্থ সেমিস্টার কমপ্লিট হলেও তুমি সেখানেও খোঁজ নিয়ে নিতে পারো। তারপর এখন তো স্কুলে স্কুলে গ্রুপ করে দেওয়া হয়েছে বিভিন্ন ক্লাসের জন্য, সেই গ্রুপেও হয়তো তুমি জেনে যেতে পারবে যে তোমার এই বিষয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা কোন দিন নেওয়া হবে। তো এটা তো বোঝা গেল যে কোন সময় পরীক্ষাটা হবে। এইবার আসি প্রশ্নের ধরন সাধারণত কেমন হয়। দেখো, প্রশ্ন তিনটে সেটে হয়ে থাকে, তার মধ্যে যে কোনো একটা সেটে তোমাকে পরীক্ষা দিতে হবে। আর এই প্রশ্ন কিন্তু পরীক্ষার অনেকটা আগেই স্কুলে চলে আসে। তোমরা যে সময় ফোর্থ সেমিস্টারের থিওরি পরীক্ষা দেবে হয়তো সেই সময়তেই এটা এসে যাবে।
এইবার বিগত দিনগুলোতে যেরকম দেখা গেছিল যে আগেই পরীক্ষাটা হয়ে যাচ্ছে, মানে থিওরি পরীক্ষার আগেই প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়ে যাচ্ছে, এখন সেটা না হওয়ার পিছনের কারণ হচ্ছে ফোর্থ সেমিস্টারে তোমাদের সিলেবাস বেশি অথচ টাইমটা কম, তাই থিওরি পরীক্ষাটা হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে। আরও একটা যে কারণ সেটা হচ্ছে তোমাদের মে মাসে কিন্তু ফোর্থ সেমিস্টারের পরে যে টোটাল মূল্যায়নটা হবে সেটা কিন্তু মে মাসে। তাহলে মাঝখানে এই যে ফেব্রুয়ারির 27 তারিখে তোমাদের থিওরি পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তারপরে অনেকটা সময় কিন্তু থাকছে, আর এই সময়ের মধ্যেই সমস্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে নিতে বলা হয়েছে এবং তারপর সেই নাম্বারগুলোকে অনলাইনে আপলোড করে দেওয়া হবে। তাহলে থার্ড সেমিস্টারের রেজাল্ট যেটা তোমরা জানতে পেরে গেছো, সেটার সঙ্গে এই প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নাম্বার সেটা এবং ফোর্থ সেমের নাম্বার মিলিয়ে তোমার কিন্তু মে মাসে রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, যেটা উচ্চ মাধ্যমিকের একদম চূড়ান্ত ফল। আশা করছি এটা বোঝা গেল। তাহলে কোন সময় পরীক্ষা সেটা বুঝেছো, এবার কি রকম প্রশ্নের প্যাটার্ন হয় সেটাও নিশ্চয়ই বুঝলে। এইবার তোমাদের প্রশ্ন ছিল কোথায় দিতে হবে, তোমাকে কি আলাদা কোনো সেন্টারে পরীক্ষা দিতে যেতে হবে? তার উত্তর হচ্ছে না, অন্য কোথাও গিয়ে পরীক্ষা দিতে হবে না, তোমার স্কুলেই কিন্তু এই পরীক্ষাটা হবে, তোমার স্কুলের স্যার ম্যামের উপস্থিতিতেই পরীক্ষাটা হবে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেছে যে এক্সটার্নালের উপস্থিতি লক্ষ্য করা গেছে, তবে সব সময় সেটা হয় না, সাধারণত না হওয়ারই কথা। যদি হয়ে থাকে, যদি এক্সটার্নাল এসেও থাকেন তাহলে কিন্তু ওনার উপস্থিতিতেই তোমাকে পরীক্ষাটা দিতে হবে। তবে খুব বেশি ভয় পাওয়ার চিন্তা করার কিছু নেই, সাধারণত এই ঘটনা ঘটে না, তোমার স্কুলে স্যার ম্যামের উপস্থিতিতেই তোমাকে পরীক্ষা দিতে হবে। এইবার তোমাদের পরের প্রশ্ন ছিল যে খাতা কারা দেখবেন, কিভাবে খাতা দেখা হবে। এর উত্তরও হচ্ছে তোমার স্কুলের স্যার ম্যামই কিন্তু খাতাটা দেখবেন। তবে এই জায়গায় তোমাদের বলে রাখি যে প্র্যাকটিক্যালের এই যে সিলেবাস সেটাও কিন্তু নেহাত কম নয়, সমস্ত স্ট্রিমের সমস্ত প্র্যাকটিক্যাল সাবজেক্টের জন্যই বলছি, তারও সিলেবাস কিন্তু অনেকটা বেশি। তাই তোমরা আগে থেকে সময় নিয়ে প্র্যাকটিক্যালের ওই সুন্দর করে খাতাটা বানিয়ে ফেলবে, যেটা নোটবুক হিসাবে থাকে, আর তার ওই খাতার উপরে কিন্তু কিছু ভাইভা থাকে, মানে মৌখিক প্রশ্ন কিছু থাকে। তো এই খাতা এবং ভাইভার যে নাম্বারটা, তাতে যেন পুরো নাম্বারটাই তুমি পেতে পারো সেইভাবে রেডি থাকবে। তাছাড়া এই প্র্যাকটিক্যাল পরীক্ষাতেও কিছু থিওরিটিক্যাল কোশ্চেন থাকে, মানে তোমাকে কিছু আঁকতে হয়, আবার কিছু লেখা উত্তর দিতে হয়, সেই প্রশ্নগুলো খুব ভালো করে কিন্তু আগে থেকেই রেডি করে রেখে দিতে হবে, যাতে এখান থেকে সম্পূর্ণ নম্বরটা তুমি তুলে নিতে পারো। তাহলে আশা করছি তোমরা আজকের এই উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেলে। তাহলে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেটা যে সাবজেক্টের ক্ষেত্রেই হোক না কেন সেটা তোমার স্কুলেই হবে, তোমার স্কুলে স্যার ম্যামের উপস্থিতিতেই হবে। প্রশ্ন কিন্তু বোর্ডের করা হবে, 3 সেট প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটা সেটে তোমাকে পরীক্ষা দিতে হবে, তোমার স্কুলের স্যার ম্যামের দ্বারাই কিন্তু সেটা চেক আপ হবে।
আর যে প্রশ্নটা তোমাদের ছিল কোন সময়, সেটা বলে দিলাম যে 2026-এর 2রা মার্চ থেকে 2026-এর 21শে মার্চের মধ্যে সমস্ত প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে নিতে বলা হয়েছে। তবে কোনো স্কুলই এত লেন্দি করে না, সাধারণত প্রথম দিকটা একটু সময় ছেড়ে দিয়ে মিডলেই কিন্তু নিয়ে নেওয়ার চেষ্টা করে। তাহলে তুমি ভেবে রাখতে পারো যে তোমার স্কুলের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়তো 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কোনো না কোনো সময় হয়ে যাবে। তো তুমি সেটার জন্য স্কুলের সঙ্গে একটু যোগাযোগ রাখবে, খোঁজ নেবে এবং সেখান থেকে অবশ্যই জানতে পেরে যাবে। নিশ্চয়ই তোমাদেরকে নোটিশ দিয়ে সেটা জানিয়ে দেওয়া হবে। তো আজকের এই যে উপস্থাপনা তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। আর এই পরীক্ষা সম্পর্কে বা প্র্যাকটিক্যাল বিষয় সম্পর্কে যদি তোমার কোনো রকমের কোনো প্রশ্ন থাকে সেটাও কিন্তু তুমি কমেন্টে জানতে চাইতে পারো, কমেন্ট বক্স খোলাই রয়েছে। আর ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, হাইপ পয়েন্টটা অতি অবশ্যই দিয়ে দাও। চ্যানেলে যদি তুমি ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও। SP ma'am class education চ্যানেলে তোমাদের জন্য জিওগ্রাফির সমস্ত বিষয় প্রোভাইড করা হয়ে থাকে। তো জিওগ্রাফির প্র্যাকটিক্যাল যদি তোমাদের প্রয়োজন হয় সেটা সম্পর্কেও তোমরা জানতে চাইতে পারো। জিওগ্রাফির যে প্র্যাকটিক্যালের সিলেবাস সেটা সম্পর্কে বিস্তারিত ভিডিও কিন্তু চ্যানেলে আগেই দিয়ে দেওয়া হয়েছে, যারা দেখে নিয়েছো খুব ভালো। যদি তুমি এখনও সেটা না জেনে উঠতে পারো তাহলে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে তুমি দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের উপস্থাপনা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।